আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
হে কেশব, একদিকে তুমি সন্ন্যাসের কথা বলছো, সন্ন্যাসীর মতন সমস্ত আত্মীয় স্বজনকে ভেঙে দেওয়ার কথা বলছো, আর অন্যদিকে আমাকে কর্ম করার জন্য বলছো। এই দুটোই কথা পরস্পর বিরোধী। তুমি জানো, মনুষ্য যে কোনো কর্ম করে, সেই কর্মের কোনো কারণ হয়, কেউ প্রেরণা দেয়, যার প্রেরণার জন্য মানুষ কর্ম করে। কোনো ভাবনা তো নিশ্চয়ই হয়, যেই ভাবনার অনুভূতির জন্য মনুষ্য ভালো খারাপ যে কোনো কর্ম করে থাকে। অর্থাৎ কর্ম শিকড়ে অনুভূতি হয়, আর অনুভূতির শিকড়ে কোনো না কোনো সম্পর্ক নিশ্চয়ই হয়। কারণ যে কোনো সম্পর্ক, কোনো আত্মীয় বাত্মীয়র ভাবনা তো জন্ম নিতে পারে না।
অর্জুন, তুমি ঠিক বলছো, সম্পর্ক এবং আত্মীয় দিয়েই ভাবনার স্রোত বের হয়, কিন্তু অনুভূতির নদী তাড়াতাড়ি শুকিয়ে যায়। ঠিক ওইভাবেই যেইভাবে আগুনের জলে ফোঁটা তৎক্ষণাৎ অদৃশ্য হয়ে যায়। যে মারা গেছে তার চিতা ঠান্ডা হওয়ার আগেই আত্মীয় স্বজনের চোখের জলও শুকিয়ে যায়। কেউ দু ঘন্টা কাঁদে, কেউ দুদিন। যে সবচেয়ে বেশি কাঁদে সে মা। ও কিছু দিনের মধ্যে সংসারের মায়ায় মোহতে ফেসে গিয়ে নিজের অন্য কর্মে লেগে যায়।
হে কেশব, একদিকে তো তুমি আমাকে এটা শেখাচ্ছ এই সম্পর্ক সম্বন্ধ সবকিছু কিছুদিনের জন্য, আর অন্যদিকে এক্ষুনি তুমি এটা বললে যে সম্পর্ক এবং সম্বন্ধের স্রোতই এই অনুভূতির জন্ম হয়, বলেছিলে না?
হ্যাঁ,
আর আমি এটা বলেছিলাম যে কর্ম করার জন্য কোনো না কোনো অনুভূতির প্রয়োজন হয়, আর ভাবনার জন্য আত্মীয় স্বজনের প্রয়োজন হয়। কারণ কোনো না কোনো সম্পর্কের শিখরেই তো ভাবনার অনুভূতি হয়। সেই জন্য যদি মনুষ্য সমস্ত সম্পর্ক ভেঙে দেয়, নিজের অনুভূতিকে ত্যাগ করে দেয়, তাহলে ও কর্ম কার জন্য করবে?
নিজের ধর্মের জন্য।
ধর্মের জন্য?
হ্যাঁ, নিজের ধর্মের জন্য।
অর্থাৎ ধর্মের জন্য ভাবনার প্রয়োজন হয় না?
না, ধর্মের জন্য অনুভূতির না, বরং নিজের কর্তব্যের জ্ঞানের প্রয়োজন হয়। এটা জানাও প্রয়োজন হয় যে যে মানুষ বুঝে নেয় যে ওই পরিস্থিতিতে ওর কর্তব্য কি। অনুভূতি তো যখন তখন কর্তব্যের পথে এসে যায় এবং মানুষকে দুর্বল করে দেয়। এখন এই সময় তোমার অনুভূতির জন্যে তোমার মনে যে মোহ উৎপন্ন হয়ে গেছে, ওটা তোমাকে কর্তব্যের পথ থেকে বাইরে করে দিচ্ছে।
সেই জন্য শাস্ত্র বলে যে কর্তব্য অনুভূতির থেকে বড় হয়। এক্ষুনি তুমি অনেক বড় জ্ঞানের মতো তর্ক করলে যে কর্মের জন্য কোনো প্রেরণা হওয়া উচিত, আর প্রেরণার জন্য কোনো না কোনো অনুভূতির প্রয়োজন হয়। এই সমস্ত তর্ক মোহজনিত। আত্মীয় স্বজনের মোহ নিয়ে তোমার বুদ্ধিকে নষ্ট করে দিয়েছে। এই জন্য তুমি সত্যি দেখতে পাচ্ছ না। সেই জন্য এই সময় তুমি ধর্মকে স্পষ্ট দেখতে পাচ্ছ না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare.